লোকনাথ ব্রহ্মচারী যোগী সিদ্ধ পুরুষ, অত্যন্ত পূজনীয় ব্যক্তিত্ব ও ধর্মীয় শিক্ষাগুরু। ভক্তদের কাছে তিনি বাবালোক নাথ নামে পরিচিত। তাকে স্বয়ং মহাদেবের অংশ বলে মনে করেন অনেকে। তার কয়েকটি অমর বাণী ও কিছু অলৌকিক ঘটনা নিয়ে এই প্রতিবেদন। মহাজ্ঞান রহস্যে আরেকটি নূতন পর্বে সকলকে স্বাগত জানাই। শুরু করবার পূর্বে নূতন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যারা আমার কাছে এসে আমার আশ্রয় গ্রহণ করে তাদের দুঃখ আমার হৃদয় আর্দ্র হয়। এই আর্দ্রতাই আমার দয়া, এই আমার শক্তি যা তাদের উপর প্রসারিত হয় এবং তাদের দুঃখ দূর হয়। যে ব্যক্তি সকলের সুহৃদয় এবং যিনি কায়মন বাক্যে সকলের কল্যাণ সাধন করেন, তিনি যথার্থ জ্ঞানী। সত্যের মতো পবিত্র আর কিছু নেই। সত্যই যে স্বর্গে আরোহণের একমাত্র পথ। রণে বনে জঙ্গলে যেখানে বিপদে পড়িবে আমাকে স্মরণ করিও, আমি রক্ষা করব। দারিদ্রতায় ভরা সমাজে দুঃখ দূর করবার জন্য সর্বদা চেষ্টা করবি। জগতের কথা মুখে বলা যায় না, বলতে গেলে কম পড়ে। বোবা যেমন মিষ্টির স্বাদ বলতে পারে না, ঠিক সেই রকম অন্ধ সমাজে চোখ থাকতেও অন্ধের মতো চলছে। এই বিরাট সৃষ্টির মধ্যে এমন কিছু নেই যা উপেক্ষা করা চলে বা ছোট ভাবা যায়। প্রতিটি সৃষ্টি, বস্তু বা প্রাণী নিজ নিজ স্থলে স্বমহিমায় মহিমান্বিত হয়ে আছে। জানবি, মনে যা আসবে করবি, কিন্তু বিচার করবি। সচেতন হতে হবে। অচেতনই জীবনে ধর্ম হয়ে দাঁড়িয়েছে। নিরন্তর অভ্যাস এবং চেষ্টার ফলে তাকে সচেতনতায় রূপান্তরিত করতে হবে। বিদ্যা, তপস্যা, ইন্দ্রিয় সংযম ও লোভ পরিত্যাগ ছাড়া কেউ শান্তি লাভ করতে পারে না। অহং চলে গেলে নিজের মন নিজের গুরু হয়। সৎ অসৎ বিচার আসে। জ্ঞানের সঙ্গে ভক্তির মণিকাঞ্চন যোগ হলে শ্রদ্ধা হবে তোদের আশায়, শ্রদ্ধা হবে তোদের বান্ধব এবং শ্রদ্ধাই হবে তোদের পাথেয়। একবার প্রচণ্ড গ্রীষ্মের দিনে ঢাকা থেকে কিছু ভক্ত বারদী গ্রামে লোকনাথ ব্রহ্মচারীকে দর্শন করতে এলেন। ফেরার সময় তারা হেঁটে যাবেন বলে মন স্থির করেছিলেন, কিন্তু দুপুরের আগুন ঢালা রোদ দেখে ভক্তরা ভয় পেয়েছিলেন। লোকনাথ সস্নেহে বললেন, বাবা, তোমরা রওনা হয়ে যাও, রোদের জন্য ভুগতে হবে না। ভক্তরা বাবার কথা মতো যাত্রা শুরু করলেন। আশ্রমের সীমানা পেরোতে দেখা গেল একখণ্ড মেঘ এসে সূর্যকে ঢেকে দিল। ভক্তদের মনে কৌতূহল জাগল। তারা আশ্রমে ফিরে এসে ব্রহ্মচারীকে প্রশ্ন করলেন, বাবা, আমাদের বলে দিন, আমরা কোথায় পৌঁছালে এই মেঘ কেটে যাবে। লোকনাথ এসে উত্তর দিলেন, তোমরা ঢাকার উপকণ্ঠে দয়াগঞ্জ পৌঁছালে তখন মেঘের আবরণ সরে গিয়ে রোদ উঠবে। বাবার যোগ শক্তি ও করুণার পরিচয় পেয়ে ভক্তরা সেই রোদের মধ্যে আবার বারদিতে ফিরে বাবার চরণ প্রান্তে লুটিয়ে পড়লেন। একবার আশ্রমে ভক্ত সঙ্গে বসে রয়েছেন লোকনাথ। হঠাৎ নিজের হাত দুটি বাড়িয়ে করুণাঘন কণ্ঠে তিনি বলে উঠলেন, আহা হা, রাখো রাখো। উপস্থিত ভক্তরা তখন বাবার এই আচরণের রহস্য বুঝলেন না। কিছুদিন পর বাবার ভক্ত উকিল বিহারীলাল মুখোপাধ্যায় আশ্রমে আসা মাত্র বাবা জিজ্ঞাসা করলেন, কি হে বিহারী, এর মধ্যে তুমি কি আমায় ঘন ঘন ডাকছিলে? বিহারীলাল চমকে উঠলেন। তার মনে পড়ল কয়েকদিন আগে তিনি স্টিমারে চেপে নদী পেরিয়ে আসামে যাচ্ছিলেন। হঠাৎ প্রচণ্ড ঝড় উঠল। স্টিমার ডুবে যাওয়ার উপক্রম হতেই যাত্রীরা ভয়ে কান্নাকাটি জুড়ে দিল। বিহারীলাল তখন এক মনে লোকনাথ ব্রহ্মচারীকে স্মরণ করে চলছিল। এই সময় কয়েক ভীত যাত্রী দেখতে পেলেন স্টিমারের মধ্যে একটি অলৌকিক হাত অভয় দিয়ে বলছে, আহা হা, রাখো রাখো। সঙ্গে সঙ্গে ঝড় থেমে গিয়ে নদী শান্ত হয়ে গেল। 1736 খ্রিস্টাব্দে যশোর জেলার বর্তমানে পশ্চিমবঙ্গে উত্তর 24 পরগনা জেলার বারাসত মহকুমার অন্তর্গত চাকলা গ্রামে লোকনাথ বাবার জন্ম হয়েছিল। তার পিতার নাম ছিল রামনারায়ণ এবং মায়ের নাম ছিল কমলা দেবী। অল্প বয়সে তাকে উপনয়ন করিয়ে পাশের গ্রামের ভগবান গাঙ্গুলির হাতে সন্ন্যাসের জন্য তুলে দেওয়া হয়েছিল। অনেকেই তাকে শিবের অবতার বলে মনে করতেন। মৃত্যুকালে তার বয়স হয়েছিল 160 বছর। সঙ্গে থাকুন, দেখতে থাকুন মহাজ্ঞান রহস্য। ধন্যবাদ।